নমস্কার, আবারও চলে এসেছি সোমা কিচেনের তরফ থেকে। সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ আমি একটা চট জলদি রান্না করার শেখাবো তোমাদেরকে। রান্নাটার নাম হচ্ছে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল, অনুষ্ঠান বাড়ির মতন একদম টেস্ট হবে। চলো প্রথমে শুরু করি। তেজপাতা দিয়ে দিলাম, ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা হচ্ছে আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, পোস্ত বাটা, একটুখানি সর্ষে বাটা দিয়েছিলাম। দিয়ে কষিয়ে নিই মশলা। লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। এইবার আমি জল ঢেলে দেবো মশলাটার মধ্যে। 10 মিনিটে তোমরা সবাই এই রান্নাটা করে নিতে পারবে। দেখো মাছ ভাজা করার ছিল, বাড়িতে কেউ আসলে সঙ্গে সঙ্গে এই ঝোলটা করে খাইয়ে দিবে, দেখবে সবাই তোমার খুব প্রশংসা করবে আর আঙুল চেটে পুটে খাবে এই রান্নাটা। তোমাদের ভালোবাসার আমার খুবই দরকার বন্ধুরা, তোমরা ভালোবাসা না দিলে আমি কিছুই করতে পারবো না। কারণ এই রেসিপিগুলো তোমাদের ভালোবাসার জন্যই আমি বানিয়ে বানিয়ে তোমাদেরকে ডেইলি দেখাবো। তোমাদের ভালোবাসার আমার খুব দরকার। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা আমাদেরকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, নতুন রেসিপি দেখার জন্য লাইক করো, প্লিজ অনেক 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 লাইক করো। চলো নামিয়ে নেওয়ার আগে একটুখানি গরম মশলা, কিছুটা ধনে পাতা দিয়ে দিই। এবার আমি নামিয়ে নেব তরকারি। নামিয়ে নিয়েছি তরকারিটা আমি। তোমরা সবাই বাড়িতে যদি এই সমস্ত উপকরণগুলো থাকে 10 মিনিটে রান্না করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবে বিয়েবাড়ির মতন রান্নাটা। এত টেস্ট, এত সুন্দর খেতে, যে খাবে সেই আঙুল চাটতে শুরু করে দেবে আর বলবে কোথা থেকে এই রেসিপিটা বানানো শিখেছো। যাই হোক, তোমরা সবাই আমাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো পরবর্তী রেসিপি দেখার জন্য।